হ্যালো স্টুডেন্ট, আজকের ভিডিওতে ইতিহাস থেকে পঞ্চাশটি বাছাই করা প্রশ্ন নিয়ে আলোচনা করব, যে প্রশ্নগুলো তোমাদের সমস্ত রকম চাকরির পরীক্ষাগুলির জন্য দারুণভাবে কাজে আসবে। তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তাহলে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন হলো, ভারতের জাতীয় পতাকা গণপরিষদ দ্বারা গৃহীত হয় কত সালে? ভারতের জাতীয় পতাকা গণপরিষদ দ্বারা গৃহীত হয় কত সালে? সঠিক উত্তরটি হলো অপশন বি, উনিশশো সাতচল্লিশ সালের বাইশে জুলাই। ভারতের জাতীয় পতাকা গণপরিষদ দ্বারা গৃহীত হয় উনিশশো সাতচল্লিশ সালের বাইশে জুলাই। পরবর্তী প্রশ্ন, প্রাচীন ভারতবর্ষের একমাত্র ঐতিহাসিক গ্রন্থ কোনটি? প্রাচীন ভারতবর্ষের একমাত্র ঐতিহাসিক গ্রন্থ কোনটি? সঠিক উত্তরটি হলো অপশন এ, রাজতরঙ্গিনী। প্রাচীন ভারতবর্ষের একমাত্র ঐতিহাসিক গ্রন্থ হলো রাজতরঙ্গিনী। পরবর্তী প্রশ্ন হলো, এলাহাবাদ প্রশস্তি কে রচনা করেন? এলাহাবাদ প্রশস্তি কে রচনা করেন? সঠিক উত্তরটি হলো অপশন বি, কবি হরিসেন। এলাহাবাদ প্রশস্তি কবি হরিসেন রচনা করেন। পরবর্তী প্রশ্ন, এলাহাবাদ প্রশস্তি কার সম্পর্কে রচিত? এলাহাবাদ প্রশস্তি কার সম্পর্কে রচিত? সঠিক উত্তরটি হলো অপশন সি, সম্রাট সমুদ্রগুপ্ত। এলাহাবাদ প্রশস্তি সম্রাট সমুদ্রগুপ্তের সম্পর্কে রচিত। পরবর্তী প্রশ্ন, আইহোল প্রশস্তি রচনা করেন কে? আইহোল প্রশস্তি রচনা করেন কে? সঠিক উত্তরটি হলো অপশন বি, কবি রবিকীর্তি। আইহোল প্রশস্তি রচনা করেন কবি রবিকীর্তি। পরবর্তী প্রশ্ন, হর্ষচরিতের রচয়িতা কে? হর্ষচরিতের রচয়িতা কে? সঠিক উত্তরটি হলো অপশন বি, বাণভট্ট। হর্ষচরিতের রচয়িতা হলেন বাণভট্ট। পরবর্তী প্রশ্ন, ইন্ডিকা গ্রন্থের রচয়িতা কে? ইন্ডিকা গ্রন্থের রচয়িতা কে? সঠিক উত্তরটি হলো অপশন সি, মেগাস্থিনিস। ইন্ডিকা গ্রন্থের রচয়িতা হলেন মেগাস্থিনিস। পরবর্তী প্রশ্ন, নাসিক শিলালিপি কার আমলের? নাসিক শিলালিপি কার আমলের? সঠিক উত্তরটি হলো অপশন সি, গৌতমীপুত্র সাতকর্ণীর আমলের। নাসিক শিলালিপি হলো গৌতমীপুত্র সাতকর্ণীর আমলের। পরবর্তী প্রশ্ন, ভারতবর্ষের প্রাচীনতম সভ্যতা কোনটি? ভারতবর্ষের প্রাচীনতম সভ্যতা কোনটি? সঠিক উত্তরটি হলো অপশন সি, হরপ্পা সভ্যতা। ভারতবর্ষের প্রাচীনতম সভ্যতা হলো হরপ্পা সভ্যতা। পরবর্তী প্রশ্ন, কবে প্রথম মহেঞ্জোদারোর নিদর্শন আবিষ্কৃত হয়েছিল? কবে প্রথম মহেঞ্জোদারোর নিদর্শন আবিষ্কৃত হয়েছিল? সঠিক উত্তরটি হলো অপশন বি, উনিশশো বাইশ খ্রিস্টাব্দে। উনিশশো বাইশ খ্রিস্টাব্দে মহেঞ্জোদারোর নিদর্শন আবিষ্কৃত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, আর্যরা কোন সময় ভারতে আসে? আর্যরা কোন সময় ভারতে আসে? সঠিক উত্তরটি হলো অপশন বি, খ্রিস্টপূর্ব দু হাজার থেকে দেড় হাজার অব্দের মধ্যে। খ্রিস্টপূর্ব দু হাজার থেকে দেড় হাজার অব্দের মধ্যে আর্যরা ভারতে আসে।
পরবর্তী প্রশ্ন, পৃথিবীর প্রাচীনতম গ্রন্থের নাম কি? পৃথিবীর প্রাচীনতম গ্রন্থের নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন বি ঋগ্বেদ। পৃথিবীর প্রাচীনতম গ্রন্থের নাম হলো ঋগ্বেদ। পরবর্তী প্রশ্ন, উপনিষদ কি? উপনিষদ কি? সঠিক উত্তরটি হলো অপশন সি বেদের শেষ ভাগ বা বেদান্ত। উপনিষদ হলো বেদের শেষ ভাগ বা বেদান্ত। পরবর্তী প্রশ্ন, আর্যদের প্রধান জীবিকা কী ছিল? আর্যদের প্রধান জীবিকা কী ছিল? সঠিক উত্তরটি হলো অপশন বি কৃষি ও পশুপালন। আর্যদের প্রধান জীবিকা ছিল কৃষি ও পশুপালন। পরবর্তী প্রশ্ন, আর্যদের ব্যবহৃত দুটি মুদ্রার নাম কি? আর্যদের ব্যবহৃত দুটি মুদ্রার নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন সি নিষ্ক ও মনা। আর্যদের ব্যবহৃত দুটি মুদ্রার নাম হলো নিষ্ক ও মনা। পরবর্তী প্রশ্ন, প্রাচীন আর্যদের সময় গ্রামের প্রধানকে কি বলা হতো? প্রাচীন আর্যদের সময় গ্রামের প্রধানকে কি বলা হতো? সঠিক উত্তরটি হলো অপশন সি গ্রামণী। প্রাচীন আর্যদের সময় গ্রামের প্রধানকে গ্রামণী বলা হতো। পরবর্তী প্রশ্ন, শেষ জৈন তীর্থঙ্করের নাম কি? শেষ জৈন তীর্থঙ্করের নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন সি বর্ধমান মহাবীর। শেষ জৈন তীর্থঙ্করের নাম হলো বর্ধমান মহাবীর। পরবর্তী প্রশ্ন, গৌতম বুদ্ধ কোথায় জন্মগ্রহণ করেন? গৌতম বুদ্ধ কোথায় জন্মগ্রহণ করেন? সঠিক উত্তরটি হলো অপশন বি কপিলাবস্তু লুম্বিনী উদ্যানে। গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেন কপিলাবস্তু লুম্বিনী উদ্যানে। পরবর্তী প্রশ্ন, বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন সি ত্রিপিটক। বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থের নাম হলো ত্রিপিটক। পরবর্তী প্রশ্ন, ত্রিপিটক কোন ভাষায় রচিত? ত্রিপিটক কোন ভাষায় রচিত? সঠিক উত্তরটি হলো অপশন সি পালি ভাষায় রচিত। ত্রিপিটক পালি ভাষায় রচিত। পরবর্তী প্রশ্ন, বিম্বিসার কে ছিলেন? বিম্বিসার কে ছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন বি মগধের সিংহাসনে হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতা। বিম্বিসার ছিলেন মগধের সিংহাসনে হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতা। পরবর্তী প্রশ্ন, শ্রেণিক কোন রাজার উপাধি? শ্রেণিক কোন রাজার উপাধি? সঠিক উত্তরটি হলো অপশন সি বিম্বিসার। শ্রেণিক বিম্বিসার রাজার উপাধি। পরবর্তী প্রশ্ন, নন্দবংশ কে প্রতিষ্ঠা করেন? নন্দবংশ কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তরটি হলো অপশন বি মহাপদ্মনন্দ। নন্দবংশের প্রতিষ্ঠাতা হলেন মহাপদ্মনন্দ। পরবর্তী প্রশ্ন, চন্দ্রগুপ্ত মৌর্য কত খ্রিস্টপূর্বাব্দে সিংহাসনে বসেন? চন্দ্রগুপ্ত মৌর্য কত খ্রিস্টপূর্বাব্দে সিংহাসনে বসেন? সঠিক উত্তরটি হলো অপশন বি তিনশো চব্বিশ খ্রিস্টপূর্বাব্দে। চন্দ্রগুপ্ত মৌর্য তিনশো চব্বিশ খ্রিস্টপূর্বাব্দে সিংহাসনে বসেন।
পরবর্তী প্রশ্ন, মৌর্য বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? মৌর্য বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন সি সম্রাট অশোক। মৌর্য বংশের শ্রেষ্ঠ সম্রাট ছিলেন সম্রাট অশোক। পরবর্তী প্রশ্ন, কোন সময় অশোকের রাজ্যাভিষেক হয়? কোন সময় অশোকের রাজ্যাভিষেক হয়? সঠিক উত্তরটি হলো অপশন সি খ্রিস্টপূর্ব দুশো তিয়াত্তর সময়কালের অশোকের রাজ্যাভিষেক হয়। পরবর্তী প্রশ্ন, মৌর্য বংশের শেষ সম্রাট কে ছিলেন? মৌর্য বংশের শেষ সম্রাট কে ছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন ডি বৃহদ্রথ। মৌর্য বংশের শেষ সম্রাট ছিলেন বৃহদ্রথ। পরবর্তী প্রশ্ন, আলেকজান্ডার কত খ্রিস্টপূর্বাব্দে ভারত আক্রমণ করেন? আলেকজান্ডার কত খ্রিস্টপূর্বাব্দে ভারত আক্রমণ করেন? সঠিক উত্তরটি হলো অপশন সি তিনশো সাতাশ খ্রিস্টপূর্বাব্দে। আলেকজান্ডার তিনশো সাতাশ খ্রিস্টপূর্বাব্দে ভারত আক্রমণ করেন। পরবর্তী প্রশ্ন, হিদাসপিসের যুদ্ধ কাদের মধ্যে সংগঠিত হয়? হিদাসপিসের যুদ্ধ কাদের মধ্যে সংগঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশন বি আলেকজান্ডার ও পুরু। হিদাসপিসের যুদ্ধ আলেকজান্ডার ও পুরুর মধ্যে সংগঠিত হয়। পরবর্তী প্রশ্ন, কত খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডারের সঙ্গে পুরু যুদ্ধ হয়? কত খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডারের সঙ্গে পুরুর যুদ্ধ হয়? সঠিক উত্তরটি হলো অপশন বি তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে। তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডারের সঙ্গে পুরুর যুদ্ধ হয়। পরবর্তী প্রশ্ন, মেগাস্থিনিস কে ছিলেন? মেগাস্থিনিস কে ছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন বি চন্দ্রগুপ্ত মৌর্যের রাজসভার গ্রিক দূত। মেগাস্থিনিস ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্যের রাজসভার গ্রিক দূত। পরবর্তী প্রশ্ন, কনিষ্কের রাজধানী কোথায় ছিল? কনিষ্কের রাজধানী কোথায় ছিল? সঠিক উত্তরটি হলো অপশন বি পুরুষপুর। কনিষ্কের রাজধানী ছিল পুরুষপুরে, বর্তমান নাম হলো পেশোয়া। পরবর্তী প্রশ্ন, শকাব্দ প্রচলন করেন কে? শকাব্দ প্রচলন করেন কে? সঠিক উত্তরটি হলো অপশন সি কুষাণ সম্রাট কনিষ্ক। শকাব্দ প্রচলন করেন কুষাণ সম্রাট কনিষ্ক। পরবর্তী প্রশ্ন, শকাব্দ কোন বছর থেকে প্রচলিত হয়? শকাব্দ কোন বছর থেকে প্রচলিত হয়? সঠিক উত্তরটি হলো অপশন এ আটাত্তর খ্রিস্টাব্দে। শকাব্দ আটাত্তর খ্রিস্টাব্দ থেকে প্রচলিত হয়। পরবর্তী প্রশ্ন, কাকে দ্বিতীয় অশোক বলা হয়ে থাকে? কাকে দ্বিতীয় অশোক বলা হয়ে থাকে? সঠিক উত্তরটি হলো অপশন সি কুষাণ সম্রাট কনিষ্ককে দ্বিতীয় অশোক বলা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, বুদ্ধ চরিতের রচয়িতা কে? বুদ্ধ চরিতের রচয়িতা কে? সঠিক উত্তরটি হলো অপশন বি অশ্বঘোষ। বুদ্ধ চরিতের রচয়িতা হলেন অশ্বঘোষ।
পরবর্তী প্রশ্ন, কুষাণ যুগের শ্রেষ্ঠ শিল্প কি? কুষাণ যুগের শ্রেষ্ঠ শিল্প কি? সঠিক উত্তরটি হলো অপশন বি গান্ধার শিল্প। কুষাণ যুগের শ্রেষ্ঠ শিল্প হলো গান্ধার শিল্প। পরবর্তী প্রশ্ন, সাতবাহন বংশের সর্বশ্রেষ্ঠ নরপতি কে? সাতবাহন বংশের সর্বশ্রেষ্ঠ নরপতি কে? সঠিক উত্তরটি হলো অপশন বি গৌতমীপুত্র সাতকর্ণী। সাতবাহন বংশের সর্বশ্রেষ্ঠ নরপতি হলেন গৌতমীপুত্র সাতকর্ণী। পরবর্তী প্রশ্ন, গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা কে? গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা কে? সঠিক উত্তরটি হলো অপশন বি শ্রীগুপ্ত। গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা হলেন শ্রীগুপ্ত। পরবর্তী প্রশ্ন, পরাক্রমাঙ্ক কার উপাধি? পরাক্রমাঙ্ক কার উপাধি? সঠিক উত্তরটি হলো অপশন সি সম্রাট সমুদ্রগুপ্তের। পরাক্রমাঙ্ক সম্রাট সমুদ্রগুপ্তের উপাধি। পরবর্তী প্রশ্ন, ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশন বি সমুদ্রগুপ্তকে। ভারতের নেপোলিয়ন বলা হয়ে থাকে সমুদ্রগুপ্তকে। পরবর্তী প্রশ্ন, কোন গুপ্ত সম্রাট বিক্রমাদিত্য উপাধি গ্রহণ করেন? কোন গুপ্ত সম্রাট বিক্রমাদিত্য উপাধি গ্রহণ করেন? সঠিক উত্তরটি হলো অপশন সি দ্বিতীয় চন্দ্রগুপ্ত। দ্বিতীয় চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্য উপাধি গ্রহণ করেন। পরবর্তী প্রশ্ন, কোন গুপ্ত সম্রাটের রাজসভায় নবরত্ন ছিল? কোন গুপ্ত সম্রাটের রাজসভায় নবরত্ন ছিল? সঠিক উত্তরটি হলো অপশন সি দ্বিতীয় চন্দ্রগুপ্ত। দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজসভায় নবরত্ন ছিল। পরবর্তী প্রশ্ন, দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে কোন চীনা পরিব্রাজক ভারতে আসেন? দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে কোন চীনা পরিব্রাজক ভারতে আসেন? সঠিক উত্তরটি হলো অপশন বি ফা হিয়েন। দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে ফা হিয়েন ভারতে আসেন। পরবর্তী প্রশ্ন হলো, হুন আক্রমণ প্রতিহত করেন কে? হুন আক্রমণ প্রতিহত করেন কে? সঠিক উত্তরটি হলো অপশন সি সম্রাট স্কন্দগুপ্ত। হুন আক্রমণ প্রতিহত করেন সম্রাট স্কন্দগুপ্ত। পরবর্তী প্রশ্ন, গুপ্ত যুগের সর্বশ্রেষ্ঠ চিকিৎসক কে ছিলেন? গুপ্ত যুগের সর্বশ্রেষ্ঠ চিকিৎসক কে ছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন সি ধন্বন্তরী। গুপ্ত যুগের সর্বশ্রেষ্ঠ চিকিৎসক ছিলেন ধন্বন্তরী। পরবর্তী প্রশ্ন, ভারতের অ্যাটিলা কাকে বলা হয়? ভারতের অ্যাটিলা কাকে বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশন সি মিহিরকুল। ভারতের অ্যাটিলা নামে পরিচিত মিহিরকুল। পরবর্তী প্রশ্ন, বাংলার প্রথম সার্বভৌম নরপতি কে? বাংলার প্রথম সার্বভৌম নরপতি কে? সঠিক উত্তরটি হলো অপশন বি শশাঙ্ক। বাংলার প্রথম সার্বভৌম নরপতি হলেন শশাঙ্ক।
পরবর্তী প্রশ্ন, হর্ষবর্ধনের রাজত্বকালে কোন পরিব্রাজক এদেশে আসেন? হর্ষবর্ধনের রাজত্বকালে কোন পরিব্রাজক এদেশে আসেন? সঠিক উত্তরটি হলো অপশন বি হিউয়েন সাং। হর্ষবর্ধনের রাজত্বকালে হিউয়েন সাং ভারতে আসেন। পরবর্তী প্রশ্ন এবং আজকে শেষ প্রশ্ন হলো, হর্ষবর্ধন কোন বিশ্ববিদ্যালয়ে পৃষ্ঠপোষকতা করেন? হর্ষবর্ধন কোন বিশ্ববিদ্যালয়ে পৃষ্ঠপোষকতা করেন? সঠিক উত্তরটি হলো অপশন সি নালন্দা বিশ্ববিদ্যালয়ে। হর্ষবর্ধন নালন্দা বিশ্ববিদ্যালয়ে পৃষ্ঠপোষকতা করেন। তো ডিয়ার স্টুডেন্ট, তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি তুমি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, যাতে এরকম আরও শিক্ষণীয় ভিডিও তোমাদের দিতে পারি। তোমাদের কোন টপিকের ওপর ভিডিও চাই অবশ্যই কমেন্ট করে জানিও। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।